আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য যত নিজেদের দুজন কৃষক রয়েছেন, একজন শ্রমিক রয়েছেন, একজন কৃষক রয়েছেন, একজন নারী শ্রমিক রয়েছেন। আমরা কৃষক এবং নারী শ্রমিকের কাছ থেকে আমরা একটু শুনতে চাই।
স্যার thank you sir. আমরা প্রথমে জনাব মোহাম্মদ জামির আলী, উনি শ্রমিক কৃষক, ওনাকে আমি দিচ্ছি স্যার কথা বলার জন্য।
মাননীয় প্রধানমন্ত্রী, দেশরত্ন, আসসালামু আলাইকুম। আমি কৃষক লীগ, আমি একজন কৃষক। আপনি যে কৃষকের জন্য সারের জন্য গুলি খেতে হয়েছে মানুষকে, সেই সার, সেচ এবং বিদ্যুতের আপনি ব্যবস্থা করেছেন। জিএসপি 2009 সালে 84 টাকা কেজি ছিল, সে বর্তমান 25 টাকা। ইউরিয়া 20 টাকা ছিল, বর্তমান 16 টাকা। আমরা কৃষক 3 টন ধান গুদামে ঢুকেছি 23 টাকা দরে, যখন বাজারে 15-16 টাকা কেজি ছিল। আমরা 10 টাকা কেজি চাল 3 মাস ধরে পাচ্ছি। এরা আমাদের জন্য Naogaon জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক, বীর মুক্তিযোদ্ধা সাধন মজুমদার, তারা সম্পূর্ণভাবে Naogaon র আনাচে কানাচে যেন সুষ্ঠুভাবে চাল বন্টন হয়, সবকিছু যেন হয়, তার জন্য কাজ করে যাচ্ছে। আমরা সারা জীবন ধরে বঙ্গবন্ধুর জন্য জীবন দিয়েছি, বঙ্গবন্ধুর রাজনীতি করার জন্য আমরা সারা জীবন। এই জন্য আমি বলতে চাই, নেত্রী আপনি কৃতজ্ঞতা, আপনাকে আমি ধন্যবাদ জানাই। আপনি দেশ, আমরা দোয়া করি আপনি যেন চিরজীবন দেশ ও মানুষের জন্য কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।
স্যার আমি এখন
আপনাকে ধন্যবাদ। এখন আমাদের এখানে কি নিশ্চয়ই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব উপস্থিত রয়েছেন। আমরা যে কোনো একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
স্যার আমার একজন আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন স্যার।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসানুর আল মামুন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নৌকা প্রতীক নিয়ে আমি 7 নম্বর বোয়ালিয়া ইউনিয়ন থেকে নির্বাচিত হয়েছি। আজকে আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ ভিজিডি ভিজিএফ বিভিন্ন কর্মসূচির কারণে আজকে 10 টাকা কেজি হতদরিদ্রদের মাঝে চাল বিতরণ থেকে শুরু করে আজকে ইউনিয়ন পরিষদ তথা সকল ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষ আজকে উপকৃত হচ্ছে। এই কারণে মানুষ আজকে আপনার প্রতি প্রাণ ভরে আপনাকে দোয়া করছে। আপনি দীর্ঘজীবী হন তথা আপনার সকলের কাছে আপনি এগিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
আমরা ধন্যবাদ। আমরা জানতে পেরেছি ওখানে একজন নারী শ্রমিক কথা বলতে চাচ্ছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে, একজন চাতাল শ্রমিক, আমরা তাকে সুযোগ দিই।
জি স্যার, চাতাল শ্রমিক আমি ওনাকে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী, আমি সুফিয়া খাতুন, চাতাল কর্মী, দুবলহাটি ইউনিয়ন থেকে এসেছি। আমার খুব আনন্দ লাগছে আজকে যে আপনি এত নিচু, এত ছোট, আমরা গরিব অসহায় মানুষের কথা মনে করে আমাকে ডেকেছেন, আমি কোনোদিন কল্পনা করিনি, কিন্তু আপনার কথা, আপনার ছবি আমার মনের ভিতর লালন করে রাখি। আজকে আমার খুব আনন্দ লাগছে, কথা বলার অপেক্ষায় বসে আছি।